আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রশ্ন করেছিলেন, জিহবা না লাড়িয়ে মনে মনে জিকির করলে আল্লাহ সওয়াব দেবেন কিনা? হ্যাঁ, জিহবা না লাড়িয়ে মনে মনে জিকির করলেও আল্লাহ পাক সওয়াব দেবেন, কারণ আল্লাহ পাকের কাছে কোনো কিছুই অস্পষ্ট থাকে না, গোপন থাকে না। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহ পাকের গুণবাচক নাম রয়েছে, তোমরা যেভাবে পারো সেভাবে ডাকো। আল্লাহ তাআলা চান তার বান্দা তাকে ডাকুক, এই জন্য জোরে ডাকতে হবে, আস্তে ডাকতে হবে। আল্লাহ পাক সকল ডাকই শোনেন। মনে মনেও আপনি আল্লাহকে ডাকতে পারেন, নিঃশ্বাসের মধ্যেও আল্লাহর জিকির করতে পারেন। মনে মনে জিকির করেন, আল্লাহ চোখ বন্ধ করে আপনি উচ্চারণ করেন, মনে মনে নিঃশ্বাসের সাথে একবার নিঃশ্বাস নিচ্ছেন এবং আল্লাহ একবার পড়তেছেন, এমন করেও যদি হয় তারপরেও কিন্তু হবে। এটাকে বলা হয় নিঃশ্বাসের জিকির। এইভাবে জিকির করার অভ্যাসটা যদি করতে পারেন, সারা রাত ঘুমাবেন, সারা রাত জিকির হতে থাকবে, এটা অভ্যাসে পরিণত হয়ে যাবে।